আচ্ছা, গতদিনে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোক অবধি পড়েছিলাম, পাঠ করেছিলাম। আজ আমরা পরবর্তী শ্লোক থেকে পুরো অধ্যায়টা শেষ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবান উবাচ কালস্মি লোকক্ষয়ক্ষেত প্রবিদ্য লোকান সমাতো সমাহোর্তুমিহ পবিত্য রীত্যবিত্বাং ন ভবিষ্যন্তি সর্বে যবস্থিতা প্রত্যনিকেষু যোধা তস্মাৎ তমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রুন ভুক্ষ্ব রাজ্যং সমৃদ্ধ্যম ময়ি বৈতে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রং ভব সব্যসাচিন। দ্রোণং চ ভীষ্মং চ জয়দ্রথং চ কর্ণং তথান্যনোপি যোধবীরান ময়া হতস্ত্বং জহি মাং ব্যথিষ্ঠা যুদ্ধস্য জিতানি রণে সপত্নন। সঞ্জয় উবাচ এতচ্ছ্রুত্বা বচনং কেশবস্য গীতাঞ্জলি বেপমানং কিরীটি নমস্কৃত্বা ভূয় এবাহ কৃষ্ণং সগদগদং ভীত ভীত প্রণম্য। অর্জুন উবাচ স্থানে হৃষীকেশ তব প্রকৃত্য জগৎ প্রহিষ্য তনুরজ্জতে চ রক্ষাংসি ভীতানি দিশদভ্যন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধসঙ্গা কস্মাচ্য তেন নমেরন মহাত্মন গরীয়সে ব্রহ্মণপাদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরং সদসত্তৎপরং যৎ তমাদিদেব পুরুষ পুরাণ তমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্যাহি বেদ্যং চ পরং চ ধাম ত্বয়া ততং বিশ্বমনন্ত রূপং বায়ুর্যময়গ্নিবরুণ শশাঙ্ক প্রজাপতিস্ত্বং প্রপিতামহস্য নমো নমস্তেস্তু সহস্রকৃত্বা পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে। নমো পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমস্তুতে সর্বতৈব সর্ব অনন্ত বীর্যামি ত্ববি বীর্যামি বিক্রমস্ত্বং সর্বং সমাপ্নোষি ততোষি সর্বং সখেতি মত্বা প্রসবং যদুক্তং হে কৃষ্ণ হে যাদব হে সখেতি জানতা মহিমানং তবেদং ময়া প্রমদাদ প্রণয়েন বাপি যজ্ঞাবহাসার্থমসৎকৃতোষি বিহার সজ্জাসন ভজনেষু একতব্য অচ্যুত তৎসমক্ষং দর্শাময়ি তামহं প্রমেয়ম। পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজ্যস্য গুরুর্গরিয়ান ন তৎসমোऽস্ত্যভ্যধিক কুতয়ন্য লোকত্রয়প্রতিম প্রভাব তস্মৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে তামহं বিশ্বমিড্যম। পিতেব পুত্রস্য সখেব সখো প্রিয় প্রিয়াসি দেব সোঢ়ুম অদৃষ্টপূর্বং গৃহীতস্মি দৃष्ट्বা ভয়েন চ অপবৃতং মনো মে তবেব মে দর্শয় দেবরূপং। প্রসীদ দেবেশ জগন্নিবাস কিরীটিনং গদিনং চক্রহস্তমিচ্ছামি ত্বাং দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহু ভব বিশ্বমূর্তে। শ্রীভগবানুবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদং রূপং পরং দর্শিতমাত্মযোগাৎ তেজময়ং বিশ্বমনন্তমাদ্যং জন্মে তদন্যেন ন দৃষ্টপূর্বं ন বেদ জগ্গাধীন দানৈ ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈ এবং রূপশক্যাহং নৃলোকে দ্রষ্টুং তদন্যেন কুরু প্রবীর। মাত ব্যথা মা চ বিমূঢ়ভাব দৃष्ट्বা রূপং ঘোরমিদং মমেদं ব্যপেতভীপ্রতমনা পুনস্ত্বং তদেব মে রূপমিদং প্রপশ্য। সঞ্জয় উবাচ ইত্যর্জুনং বাসুদেবং তথোক্ত্বা স্বকং রূপং দর্শয়ামাস ভূয় আশ্বাসয়ামাস চ বিতমেনং ভূত্বা পুনঃ সম্ভবপুর মহাত্মা। অর্জুন উবাচ দৃষ্ট্বেদ্বাং মানুষং রূপং তব সম্যং জনার্দন ইদানীমস্মি সংবৃত্য সচেতা প্রকৃতিং গতঃ। শ্রীভগবানুবাচ তদুর্ষমিদং রূপং দৃষ্টবানস্য জন্মন यन्मम দেবায় পশ্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিণ নাহং বেদ ন তপসা ন দানে ন চর্যয়া শক্য এবং বিধদষ্টুং দৃষ্টবানসি মাং যথা ভক্তা তদন্যয়া শক্য অহমেবং বিধর্জুন জ্ঞাতুং দ্রষ্টুং চ তত্তেন প্রবেষ্টুং চ পরं তব। তাৎ কর্ম কেতুমত পরমো মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডব। ইতি শ্রীমহাভারতে শতসহস্রং সংহিতায়াং বৈয়াসিক্যাং ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু ওম শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নাম একাদশ অধ্যায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ বঙ্গার্থ অর্জুন বলিলেন, হে ভগবান, হে ভগবান, আমার প্রতি অনুগ্রহ করিয়া অধিগুহ্য পুরুষার্থপদ আত্মনাত্ম বিবেক বিষয়ক যে অধ্যাত্ম তত্ত্ব আপনি বলিলেন, তাহার দ্বারা আমার এই মোহ দূর হইয়াছে। হে পদ্মপলাশলোচন, ভূতগণের উৎপত্তি ও প্রলয় আপনা হইতে হয় এবং আপনার নিরুপাধিক ও সোপাধিক সর্বাত্ম তত্ত্বাদির অক্ষয় মাহাত্ম্য বিস্তৃতভাবে আপনার নিকট শ্রবণ করিলাম। হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলিয়াছেন তাহা যথার্থ। তথাপি হে পুরুষোত্তম, আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, বীর্য, তেজ সমন্বিত ঐশ্বরীয় বিশ্বরূপ সাক্ষাৎ করিতে আমি ইচ্ছা করি। হে প্রভু, যদি আমি সেই বিশ্বরূপ দেখিবার যোগ্য হই, তাহলে হে যোগেশ্বর, আমাকে আপনার অব্যয় জগদাত্মরূপ দেখান। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, নানা বর্ণ নানা আকৃতি বিশিষ্ট শত শত এবং সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য মূর্তি দর্শন করো। হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয় এবং ঊনপঞ্চাশ বায়ু দর্শন করো এবং বহু অদৃষ্টপূর্ব অদ্ভুত বস্তুও আমার বিশ্বরূপে দর্শন করো। হে অর্জুন, আমার বিরাট শরীরে অবয় অবয়ব রূপে একত্র অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যাহা কিছুই দেখিতে ইচ্ছা করো তাহা আজ দর্শন করো। তুমি নিজের প্রাকৃত স্থূল চক্ষু দ্বারা আমার বিশ্বরূপ দর্শন করিতে সমর্থ হইবে না। তোমাকে অপ্রাকৃত জ্ঞান চক্ষু দিতেছি, উহার দ্বারা আমার ঘটন অঘটন সামর্থ্যরূপ অঘটন ঘটন সামর্থ্যরূপ যোগ শক্তির দর্শন করো। সঞ্জয় বলিলেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইরূপ বলিয়া অর্জুনকে নিজের অলৌকিক বিশ্বরূপ দেখাইলেন। সেই বিশ্বরূপ অনেক মুখ এবং অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি, অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট এবং অনেক উদ্ধত দিব্য আয়ুধে সজ্জিত। উক্ত বিশ্বরূপ দিব্য মাল্য ও দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক জ্যোতির্ময়, অনন্ত ও সর্বত্র মুখ বিশিষ্ট। যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ সমুদিত হয়, তাহলে যে দীপ্তি বিশ্বরূপের প্রভার কিঞ্চিত তুল্য হইতে পারে। তখন অর্জুন সেই দেবদেবের বিরাট শরীরের দেব, পিতৃ, মনুষ্যাদি নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ অবয়ব রূপে একত্র অবস্থিত দেখিলেন। অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিয়া আশ্চর্যান্বিত ও রোমাঞ্চিত হইলেন এবং অবনত মস্তকে বিশ্বরূপধারী ভগবানকে প্রণাম করিয়া করজোড়ে বলিলেন। অর্জুন বলিলেন, হে দেব, আপনার এই বিশ্বরূপে সমস্ত দেবতা, চরাচর জগৎ, বশিষ্ঠ আদি ঋষিগণ, বাসুকী প্রভৃতি সর্পসমূহ এবং পৃথিবী পদ্মের মেরুকর্ণিকা আসনে অবশিষ্ট সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিতেছি। হে বিশ্বেশ্বর, সর্বত্র বহুবাহু, বহু উদর, বহু মুখ ও বহু নেত্র বিশিষ্ট আপনার বিরাট মূর্তি দেখিতেছি। হে বিশ্বরূপ, আমি আপনার আদি মধ্য ও অন্ত দেখিতেছি না। কিরীটে গদা চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, নিরু দুর্নিরীক্ষ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় প্রভাব বিশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ আপনাকে আমি সর্বত্র দেখিতেছি। আপনি পরব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য। আপনি বিশ্বের পরমাশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক। আপনি সনাতন পরমাত্মা, ইহাই আমার অভিমত। আমি দেখিতেছি আপনার আদি মধ্য অন্ত নাই। আপনি অনন্ত শক্তিশালী ও অসংখ্য বাহু বিশিষ্ট। চন্দ্র ও সূর্য আপনার নেত্র। আপনার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং আপনি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করিতেছেন। হে ভগবান, স্বর্গ মর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ এবং দশদিক আপনার আপনি পরিব্যাপ্ত করিয়াছেন। আপনার এই অদ্ভুত উগ্র বিশ্বরূপ দেখিয়া ত্রিলোক অতিশয় ভীত হইতেছে। শ্রীকৃষ্ণ লীলায় গোবার হরণার্থ ধরাতলে অবতীর্ণ ওই যুদ্ধমান মনুষ্য দেহধারী বসু আদি দেবতাগণ আপনাতেই প্রবেশ করিতেছেন। কেহ কেহ ভীত হইয়া করজোড়ে আপনার গুণগান করিতেছেন এবং মহর্ষি ও সিদ্ধগণ জগতের কল্যাণ হোক বলিয়া প্রচুর স্তুতি বাক্য দ্বারা আপনার স্তব করিতেছেন। রুদ্রগণ ও আদিত্যগণ, সাধ্য নামক দেবগণ ও বসুগণ, বিশ্ব নামক দেবতাগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ ও পিতৃগণ এবং হাহা হুহু প্রভৃতি গন্ধর্ব, কুবের প্রভৃতি যক্ষ, বিরোচন প্রভৃতি অসুর ও কপিলাদি সিদ্ধগণ সকলে বিস্মিত হইয়া আপনার বিশ্বরূপ দর্শন করিতেছেন। হে মহাবাহু, বহুমুখ, বহুচক্ষু, বহুবাহু, বহু উরু, বহুচরণ ও বহু উদর উদর বিশিষ্ট, এবং অসংখ্য বৃহৎ দন্ত দ্বারা ভীষণ আপনার বিরাট বিগ্রহ দেখিয়া সর্বপ্রাণী অত্যন্ত ভীত হইয়াছে এবং আমিও অতিশয় ভীত হইয়াছি। হে ভগবান, আপনার আকাশস্পর্শী তেজরু তেজময় নানা বর্ণযুক্ত বিস্ফোরিত মুখমণ্ডল এবং উজ্জ্বল বিশাল চক্ষু দেখিয়া আমার হৃদয় ব্যথিত হইয়াছে এবং আমি ধৈর্য ও শান্তি পাইতেছি না। হে দেবেশ, দীর্ঘ দন্ত দ্বারা বিকৃত প্রলয়াগ্নির তুল্য আপনার মুখ সকল দেখিয়া আমার দিগ্ভ্রম হইতেছে এবং আমি শান্ত পাইতে শান্তি পাইতেছি না। হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। রাজন্যবর্গ সহ ওই ধার্তরাষ্ট্রগণ এবং মৎপক্ষীয় ধৃষ্টদ্যুম্ন প্রভৃতি প্রধান যোদ্ধাগণ ভীষ্ম, দ্রোণ ও কর্ণের সহিত আপনার দংষ্ট্রা করাল ভীষণ মুখগহ্বরে দ্রুত বেগে প্রবেশ করিতেছেন। মুখ প্রবিষ্ট দিগের মধ্যে কেহ কেহ চূর্ণিত মস্তক হইয়া ভক্ষিত মাংসখণ্ড সমূহের ন্যায় আপনার দন্ত সন্ধিস্থলে সংলগ্ন হইতেছেন। দেখিতেছি যেমন নদী সমূহের বাহু বহু জলস্রোত সমুদ্রাভিমুখে প্রবাহিত হইয়া দ্রুত বেগে সমুদ্রে বিলীন হয়, সেইরূপ এই বীর পুরুষগণ আপনার সর্বত্র প্রজ্বলন্ত মুখবিবরে প্রবেশ করিতেছেন। যেমন পতঙ্গগণ দ্রুত গতিতে ধাবিত হইয়া মরণের জন্যই জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, সেইরূপ এই লোক সকল মৃত্যুর নিমিত্ত অতিবেগে আপনার মুখগহ্বর সমূহে প্রবেশ করিতেছেন। হে ভগবান, আপনি আপনার জ্বলন্ত মুখসমূহ দ্বারা দুর্যোধনাদি সকল লোককে গ্রাস করিয়া সর্বদিকে ভক্ষণ করিতেছেন। আপনার তীব্র প্রভা সমগ্র জগৎকে তেজরাশি দ্বারা পূর্ণ করিয়া সন্তপ্ত করিতেছে। উগ্রমূর্তি আপনিকে আমাকে বলুন, আপনাকে প্রণাম করি। হে দেবশ্রেষ্ঠ, প্রসন্ন হন। আদি পুরুষ আপনাকে জানিতে ইচ্ছা করি, কারণ আপনার প্রচেষ্টার উদ্দেশ্য আমি বুঝিতে পারিতেছি না। শ্রী ভগবান বলিলেন, আমি লোক ক্ষয়কারী প্রবৃত্তকাল বর্তমানে লোক সংহার করিতে প্রবৃত্ত হইয়াছি। তুমি যুদ্ধ না করিলেও বিপক্ষ দলে যে বীরগণ আছেন তাহারা কেহই জীবিত থাকিবেন না। অতএব তুমি যুদ্ধার্থ উত্থিত হও ও যশ লাভ করো এবং শত্রুবর্গকে পরাজিত করিয়া নিষ্কণ্টক রাজ্য ভোগ করো। আমার দ্বারা ইহারা পূর্বেই নিহত হইয়াছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য বীর যোদ্ধাকে আমি পূর্বেই নিহত করিয়াছি। সেই মৃতদিগকেই তুমি বধ করো, ভীত হইও না। তুমি যুদ্ধে শত্রুদিগকে নিশ্চয়ই জয় করিবে, অতএব যুদ্ধ করো। সঞ্জয় বলিলেন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাক্য শ্রবণে অত্যন্ত ভীত হইয়া কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম পূর্বক গদগদ ভাবে অর্জুন বলিলেন।
অর্জুন বলিলেন, হে ঋষিকেশ, আপনার মাহাত্ম্য কীর্তনে সমস্ত জগৎ প্রহিষ্ট ও আপনার প্রতি অনুরক্ত হয়, কারণ আপনি সর্বাত্মা এবং ও সর্বভূতের সুহৃদ। রাক্ষসগণ ভীত হইয়া নানা দিকে পলায়ন করিতেছে এবং সিদ্ধগণ আপনাকে নমস্কার করিতেছে। এই সমস্ত যুক্তিযুক্ত। হে মহাত্মা, হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি ব্রহ্মার গুরু এবং আদি কারণ। আপনাকে সকলে কেন নমস্কার করিবেন না? আপনার ব্যক্ত ও যাহা অব্যক্ত তাহা আপনি, এবং এই উভয়ের অতীত বেদান্ত প্রসিদ্ধ যে অক্ষর ব্রহ্ম তাহাও আপনি। আপনি ভিন্ন ত্রিভুবনে অন্য কিছুই নাই। হে অনন্ত রূপ, আপনি আদিদেব ও অনাদি পুরুষ এবং বিশ্বের পরম প্রলয় স্থান। যাহা কিছু বেদ্য তৎসমূহের বেদিতায় আপনি, যাহা কিছু বেদ্য তাহাও আপনি। আপনি পরম ধাম এবং আপনি জগৎকে পরিব্যাপ্ত করিয়া আছেন। আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ ও চন্দ্র। আপনি কশ্যপাদি প্রজাপতি রূপ লোকপিতা এবং পিতামহ ব্রহ্মার জনক। আপনাকে সহস্রবার নমস্কার করি, আপনাকে পুনরায় নমস্কার করি, আবার আপনাকে পুনঃ পুনঃ নমস্কার করি। হে সর্বাত্মা, আপনাকে সম্মুখে নমস্কার করিতেছি, আপনাকে পশ্চাতে নমস্কার করিতেছি, আপনাকে সকল দিক হইতে নমস্কার করিতেছি। হে অনন্ত বীর্য, আপনি অসীম শক্তিশালী, আপনি সমগ্র বিশ্বকে ব্যাপিয়া আছেন, অতএব আপনি সর্বস্বরূপ, আপনি ভিন্ন অন্য কিছুরই স্বতন্ত্র সত্তা নাই। আপনার এই জগদাকার রূপের মাহাত্ম্য না জানিয়া প্রমাদ হেতু বা প্রণয়বশত আপনাকে সখা ভাবিয়া হে কৃষ্ণ, হে যাদব, হে সখে, এইরূপ অবিনয়ে সম্বোধন করিয়া যাহা বলিয়াছি, এবং হে অচ্যুত, হে অচ্যুত বিহার শয়ন আসন ও ভোজনকালে আপনার সাক্ষাতে বা অসাক্ষাতে, একাকী বা বন্ধুজন সম্মুখে বন্ধুজন সমক্ষে পরিহাস সচ্ছলে আপনাকে যে অসম্মান বা অমর্যাদা করিয়াছি, হে অপ্রমেয়, আপনার নিকট তজ্জন্য ক্ষমা প্রার্থনা করি। হে অমিত প্রভাব, আপনি এই চরাচর জগতের স্রষ্টা, পূজ্য গুরু ও গুরুরও গুরু, অতএব ত্রিভুবনে আপনার সমান আর কেহ নাই। ত্রিভুবনে আপনার অপেক্ষা শ্রেষ্ঠ অন্য কে হইতে পারে? হে পরম পূজ্য দেব, সেই হেতু আপনাকে দণ্ডবত প্রণাম করিয়া আপনার প্রসন্নতা প্রার্থনা করিতেছি। পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রিয় যেমন যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, আপনিও তদ্রূপ আমার অপরাধ ক্ষমা করুন। হে দেব, যাহা পূর্বে আমি দর্শন করি নাই বা অন্য কেহ দর্শন করে নাই, আপনার সেই বিশ্বরূপ দেখিয়া আমি আনন্দিত হইয়াছি। আপনার মন ভয়ে ব্যথিত, আমার মন ভয়ে ব্যথিত হইয়াছে। হে দেবেশ, হে জগন্নিবাস, আমার অতি প্রিয় আপনার সেই পূর্বরূপই আমাকে দেখান, আমার প্রতি প্রসন্ন হন। হে সহস্রবাহ, আমি আপনাকে পূর্ববৎ সেই কিরীট গদা ও চক্রধারী রূপে দেখিতে ইচ্ছা করি। হে বিশ্বমূর্তি, এখন আপনি আপনার সেই চতুর্ভুজ মূর্তি ধারণ করুন। অর্জুনকে ভীত দেখিয়া বিশ্বরূপ সংহার পূর্বক প্রিয় বাক্য দ্বারা তাহাকে আশ্বস্ত করিয়া শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হইয়া সেও ঐশ্বরীয় যোগ প্রভাবে আমার তেজময় সমগ্র অন্তঃশূন্য এবং আদি শূন্য উত্তম বিশ্বরূপ তোমাকে দেখাইলাম। তুমি ভিন্ন অন্য কেহ পূর্বে এই দর্শন করে নাই। হে কুরুশ্রেষ্ঠ, মনুষ্যলোকে চতুর্বেদাধ্যয়ন বা যজ্ঞ বিজ্ঞান দ্বারা বা দানের দ্বারা বা অগ্নিহোত্রাদি সৌত কর্মের দ্বারা বা চান্দ্রায়ণাদি কঠোর তপস্যা দ্বারাও আমার এই বিশ্বরূপ কেহ দেখিতে পায় নাই। একমাত্র তুমি ইহা দর্শন করিলে। আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখিয়া তুমি ব্যথিত বিমূঢ় হইও না। ভয় ত্যাগ করিয়া প্রসন্ন চিত্তে আমার এই সেই চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধর পূর্বরূপ দর্শন করো। সঞ্জয় বলিলেন, শ্রী ভগবান অর্জুনকে এই রূপ বলিয়া বসুদেব গৃহে জাত স্বকীয় চতুর্ভুজ রূপ তাহাকে দেখাইলেন এবং পুনরায় সৌম্য মূর্তি ধারণ করিয়া ভীত অর্জুনকে আশ্বস্ত করিলেন। অর্জুন বলিলেন, হে জনার্দন, আপনার এই সৌম্য মানুষরূপ দেখিয়া আমি প্রসন্ন চিত্ত ও প্রকৃতিস্থ অর্থাৎ সুস্থ হইলাম। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, তুমি আমার যে অতি দুর্লভ দর্শন বিশ্বরূপ করলে, দেবতাগণ সদা ইহার দর্শনাকাঙ্ক্ষী। তুমি আমার যে রূপ দর্শন করিলে, এই বিশ্বরূপ বেদপাঠ, চান্দ্রায়ণাদি তপস্যা, গো সুবর্ণাদি দান বা পূজার দ্বারা দর্শন করা যায় না। তবে আপনাকে কি উপায়ে পাওয়া যায়? হে অর্জুন, কেবলমাত্র অনন্য ভক্তি দ্বারাই ঈদৃশ আমাকে শাস্ত্র দ্বারা জানিত, স্বরূপত প্রত্যক্ষ করিতে এবং আমাতে প্রবেশ রূপ মোক্ষ লাভ করিতে ভক্তগণ সমর্থ হয়, অন্য উপায়ে নহে। হে পাণ্ডব, যে শক্তি, যে ব্যক্তি মত কর্মকারী, মননিষ্ঠ, মদভক্ত ও আত্মীয় স্বজন আদিতে আসক্তি শূন্য এবং সর্বভূতে এমনকি অত্যন্ত অপকারীর প্রতিও বৈর ভাববিহীন, তিনি আমাকে প্রাপ্ত হন। ভগবান ব্যাসকৃত লক্ষ্য শ্লোকী শ্রী মহাভারতের ভীষ্ম পর্বে অন্তর্গত শ্রীমদ্ ভগবদ গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন নামক একাদশ অধ্যায় সমাপ্ত।
ভগবতে বাসুদেবায়।